নমস্কার, উৎসবপ্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল 7:45 মতো বাজে। এখন থেকে আমার ব্লগটা দিয়ে শুরু করছি। তো গলার অবস্থা খুবই খারাপ, বুঝতেই পারছেন, জ্বর সর্দি, আবার ছেলেটারও হয়েছে জ্বর সর্দি। ছেলেটার আবার মাধ্যমিক পরীক্ষা দেবে, তার জন্য এখন টেস্ট পরীক্ষা হচ্ছে, আর এই টাইমে হয়ে গেছে জ্বর সর্দি। খুবই পরিস্থিতি খারাপ, বুঝতেই পারছেন। তো কী আর করা যাবে, সব কিছু অ্যাডজাস্ট করে নিয়েই চলতে হবে। তো সাথে সাথেই ওকে মেডিসিন দিয়ে দিয়েছি, ও ওই মেডিসিন খাচ্ছে, আশা করছি কমে যাবে আস্তে আস্তে। কিন্তু এখন দুটো তিনটে দিন তো একটু ভোগাবে, তারপর আস্তে আস্তে কমবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আজকেও আবার দুটো বড়ি দেওয়ার চিন্তা ভাবনা করেছি, তো দেখা যাক কী হয়। কারণ এবার তো রোদ্দুরের জোর কমে যাচ্ছে, আর এবার একটু বড়ি না দিয়ে রাখলে এবার এই শীতকালে বিভিন্ন রকম সবজিপাতি খাওয়া, তার সঙ্গে একটু বড়ি না দিলে ভালো লাগে না। তো সেই কারণে একটু বড়ি আজকে দেওয়ারও চিন্তা ভাবনা করেছি। তো দেখা যাক কী হয়। কালকে বড়ি দিয়েছি, কিন্তু আবার হনুমান চলে এসেছিলো। আমি তো আগেই বলেছি হনুমানের উৎপাত খুব। এবার হনুমান চলে এসেছিলো, সেই কারণে আবার বড়ি মাঝে তুলে রাখতে হয়েছে। তারপরে আবার হনুমান চলে যাওয়ার পর আবার দেওয়া হয়েছিল। তো যার জন্যেই একটু বড়িগুলো নিয়ে একটু ইয়ে আছে। তবে আজকে আবার দুটো দেবো, দেখা যাক কী হয়। সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন এবার ডাল টাল সব ধুয়ে এবার এক এক করে বড়ি টড়ি দিয়ে আবার সকালে সমস্ত কাজকর্ম আছে।
ডালটা আমি বেটে নিচ্ছি। ডালটা বাটতেও তো অনেকক্ষণ সময় লাগে বলুন না, শিলে বাটবো। আমি যখনই বড়ি দিই এই শিলেই ডাল বেটে দিই। একটু কষ্ট হয় বটে, তবে বড়িটা খেতেও বেশ ভালো হয়, আর বড়িটা অনেক দিন টেকেও ভালো, কোনো রকম কোনো স্বাদের পরিবর্তন হয় না। যার জন্য একটু শিলে বেটেই দিই বড়িটা। আমি বেটে দেবো, মা দিয়ে দেবে বড়ি। এই যে এবার একটু বড়িটা ডালটা ফেটিয়ে নিচ্ছি। ডালটা যত বেশি বড়িতে ফেটানো হবে, বড়িটা তত সুন্দর টেস্টি হবে, তত সুন্দর নরম হবে। এই যে মা এবার দক্ষ হাতে আস্তে আস্তে করে বড়ি দিচ্ছে একে একে। তো বড়ি দিতে থাক, আমি কাজ লেগে পড়ি কাজে।
আজকে মুড়ি খাওয়ার জন্য এই যে আলু সিদ্ধ করছি, আলু সিদ্ধ শসা এইসব দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। আর ওর বাবা যেহেতু বাড়িতে আছে সেই জন্য সকালে রান্না হচ্ছে না, রান্নাটা একটু বেলাতেই হচ্ছে। সকালে মুড়ি টুড়ি খাওয়া হচ্ছে। আমাদের সকালের দিকে এমনি মুড়ি খাওয়া হয় জেনারেলি।
এই তো মা বড়ি টড়ি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে সকালের এবার সবজি কাটতে বসে পড়েছে। আমি কিছু কেটেছি, তারপরে আমি আবার টিফিন করতে চলে গেলাম।
এখন 11টা মতো বাজে আর আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। চিচিঙ্গে পোস্তর তরকারি হবে, এখানে নোটে শাক কাটা আছে, নোটে শাক আলুর তরকারি হবে। আর এখানে ডিমের শাক কাটা আছে, ডিমের শাক ওই আলু দিয়ে তরকারি হবে। আর এই তো কড়াই পটল ভাজা হচ্ছে, আর এখানে করলা ভাজা হয়ে গেছে। এই রান্নাবান্না আজকে তো বৃহস্পতিবার নিরামিষ। আর একটু মুগের ডাল করবো অল্প করে, বাস তাহলেই হয়ে যাবে। এবার নোটে শাকের তরকারিটা ওর বাবা খাবে, আর ডিমের শাকের তরকারিটা আমি আর মা খাবো, কারণ ও আবার ডিমের শাকের তরকারি খায় না। তো আজকে এই রান্নাবান্না হচ্ছে, সাথে থাকুন, দেখতে থাকুন। রান্না আমার প্রায় কমপ্লিট। এই তো ভাত উপর করে দিয়েছি ফ্যান ঝাড়তে। আর এখানে দেখাই, এখানে হয়েছে ডাল, এটা হচ্ছে খোসা শুদ্ধ আলু দিয়ে, এটা হচ্ছে খোসা শুদ্ধ আলু দিয়ে ডিমের শাকের তরকারি, এটা হচ্ছে নোটে শাকের তরকারি, এটা হচ্ছে ডালের বড়া দিয়ে কুমড়ো দিয়ে টক। টুকুর টুকুর করে আজকে অনেক রান্না হয়ে গেছে। এখানে আছে আলু ভাজা, করলা ভাজা আর পটল ভাজা। এখানে আছে রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য চিচিঙ্গে আলু পোস্ত। এবার বলে দিই দুই রকম শাক আর দুই রকম তেঁতো কেন। দুই রকম শাক হচ্ছে ডিমের শাক সে তেঁতো, ওটা আমি আর মা খাবো, আর নোটের শাক হচ্ছে ছেলে আর ছেলের বাবা খাবে, ওরা ডিমের শাক খায় না। আর করলা ভাজা হচ্ছে ওর বাবার, আর পটল ভাজাটা হচ্ছে আমাদের, পটল ভাজা ছেলে খায়। তো এই জন্য দুই রকম শাক দুই রকম তেঁতো আজকে হয়ে গেছে। টুকুর টুকুর করে অনেক কিছুই রান্নাবান্না হয়েছে। আর এতেও ছেলের মন ভরবে না, নিরামিষ যেহেতু ছেলের এতেও মন ভরবে না। তো এই যে ছেলের জন্য আবার এই যে এখানে ডিম ভাজা করছি। তার আজকে পরীক্ষা, কিন্তু সে আজকে ভাত খেয়ে যায়নি, সর্দি করেছে, জ্বর মতো হয়েছে, যার জন্য ভাত খেতে চাইলো না, বললো আমি এসে ভাত খাবো। এই তো দেখিয়ে দিলাম কি রান্না হলো। তো এবার চলুন খালি ডিমটা ভেজে নিলেই হয়ে যাবে। আর এবার গ্যাস ট্যাস পরিষ্কার করবো, রান্নাঘর টান্নাঘর মুছে স্নান করব। আর আমি আবার ওই সকালে স্নান করে রান্না করতে পারি না, আমার যেন একটা কীরকম অস্বস্তি হয়, তার জন্য রান্না করেই আমি স্নান করি। আর তাহলে দেখিয়ে দিলাম আপনাদের, তো সাথে থাকুন। এই তোর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ও এবার খাক। ঠাকুরকে জল দিচ্ছে, ঠাকুরকে জল দিয়ে তারপরে এবার খেতে বসবে। আর মায়ের আগেই খাওয়া হয়ে গেছে, আমি একটু বাদে খাবো, কারণ আমার এখনও স্নান হয়নি, স্নান করব তারপর খাবো। এই তো আবার চলে এসেছি আপনাদের সামনে। স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া মিটে গেছে। এখন 3টে 15-20 মতো বাজে। আর এখন আমি এই যে মশলাগুলো রোদে দিয়েছিলাম সেগুলো সব এবার মিক্সিতে গুঁড়িয়ে নিই এক এক করে, তো তারপরে আসছি আপনাদের সামনে। এই তো এখানে জিরে ধনে মৌরি সব গুঁড়োনো হয়ে গেছে। এবার এই যে তিলগুলো খোসা তুলবো। এই তো এখানে মৌরি জিরে ধনে সব গুঁড়োনো হয়ে গেছে। এবার এখানে তিল দিয়েছি, এবার তিলগুলো খোসা তুলে নেব। তিলগুলো অনেকবার দিতে হবে তবে হবে।
এই যে তিলগুলো খোসা সব তুলে নিয়েছি মিক্সিতে, নিয়ে এই আমি এবার কুলো করে একটু পাঁচড়ে নিচ্ছি তিলটা, তাহলে খোসাগুলো উড়ে চলে যাবে আর তিলটা থেকে যাবে। খুব সুন্দর লাগে তিলের বড়া খেতে। তারপরে তিলের একটা ঝুড়ো ভাজা হয়।
এই তো বিকেলের সব কাজকর্ম সেরে মশলা টশলা সব গুঁড়োনো হলো। তারপর বিকেলের সব কাজকর্ম সেরে এই যে ওর বাপিকে একটু ফল কেটে দিলাম, ও এখন ওই যে ফল খাচ্ছে। এই তো আমরা দুজনে বসে আছি, বসে বসে একটু গল্প করছি। সন্ধ্যা হয়ে এলো, এবার সন্ধ্যা টন্ধা দেওয়া হবে নিচে গিয়ে। তো আর ভিডিও আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসছি, নমস্কার।